কাটামুকুট রিপোর্টিং করছি, এজন্য মিডিয়া হিসেবে নিয়েছি মাটি, বালি, মোটা বালি, চিকন বালি, ধানের চিটা, পাতা পচা সার, জৈব সার, ইটের ছোট্ট টুকরা ইত্যাদি। এগুলোকে মিক্সড করে নিয়েছি এবং আমার কাছে প্রায় ত্রিশ ভ্যারাইটির কাটামুকুট আছে, যেগুলোকে প্রায় দুই থেকে তিন বছর পর রিপোর্টিং করছি। কাটামুকুট শীতে খুব বেশি পরিমাণে ফুল দেয় এবং এই সময় শীতের একটু আগে রিপোর্টিং করে দিলে খুবই ভালো হয়, গ্রোথ বাড়ে এবং ফুলের পরিমাণ অনেক বৃদ্ধি পায়। আমার এগুলো এতদিন ছোট ছয় ইঞ্চি পলিতেই ছিল, যার কারণে খুব বেশি গ্রোথ হয়নি এবং ফুলের পরিমাণও কম। আপনারা এই শীতেই কাটামুকুট রিপোর্টিং করে দিবেন এবং রোদে রাখবেন। প্রচুর পরিমাণে ফুল দেয় এবং খুব সহজেই কাটিং থেকে চারা করা যায়। কাটামুকুটগুলো ক্যাকটাসের মতনই রোদ অনেক বেশি পছন্দ করে, পানি খুব কম পছন্দ করে এবং এজন্য আপনাদের পানির বিষয়ে সতর্ক থাকতে হবে। গাছের মিডিয়া ভেজা থাকলে আর পানি ছোঁয়ানো যাবে না বা পানি দেওয়া যাবে না। এই শীতে আপনার বাগান কাটামুকুটের রঙে রঙিন হয়ে উঠুক। ধন্যবাদ সবাইকে।